হ্যাঁ, ও বইয়ের গোলাম তোকে গোলাম বলবো না।
মাতরাম কইছে তুই চুপ। হ্যাঁ,
এই তুই কে?
হ্যাঁ, এই ছোঁড়াকে, এই ছোঁড়াকে থবো না, এই ছোঁড়াকে
তুই বল করলাম না তোর। ওই তো মেশিন চলছে মনে হয়েছে। আব্বাকে আমি বললাম আসতে, আমাকে চাবিটা দিবা, আমি আসতে বারবার বলে দিলাম, ভুয়ে ঠেস দেবো আমি। ওইটা একদিন কামার একদিন আজকে হবে। আমাকে এত হিংসা করে আমার বাপ, ছোটবেলায় থেকে হিংসা করো, ছোটবেলায় থেকে আমাকে দেখতে পারে না। আমি বউটাকে বলবো ভাতে ভিজ দিতে, থামে হার আমি কোথাকার। তোর আজকে সাইকেলটা থই, তোর আজকে কি করি দেখ, আমি কিছু বললা হয় না বলে সব সময় তো বাথরুম লাই। এই হারামি, এই আর যা হবে হবে, আই মানামারি লাগাবোই ওর সাথে, মাথা মেরে যা হবে ভাঙবে। সেই হারামি হয়েছে, হারামি হর। তাকে বললাম চল একদিন খবর সে হালা হারামিকে ভাত দিবি মিস মেরে দিতে। ওই তো মেশিন চলছে, মেশিন নাকি বন্ধ করে দেবো, আর সে তারও হবে। বাড়ি যাই আমি একবার, সেই হারামি হচ্ছে হারামি হার, আমাকে ছোটবেলায় থেকে ঘৃণা করে, ছোটবেলায় থেকে শুধু বড় ছেলে টান, শুধু বড় ছেলে টান, কেন হই কেন? বাপ দুটো ছেলেকে সমান করে দেখবে তা না, শালা হারামিকে দাঁড়া পুরা গিয়ে বুঝতে পেরেছবো, মেশিনটাই বন্ধ করবো। তার একদিন পানি দিকে আবার।
হইলো। সে আমি যা ভাবলাম সে তাই হইলো। এ দেখো এদিকে অর্ধেক ভেজানো হয়েছে, আর এ দেখো অর্ধেক পড়ে আছে। আর ওই ছোঁড়া মেশিন বন্ধ করে দিয়েছে। কি ধাতে সহ্য হয়ে গো? হ্যাঁ, এ থবো না, ওই ছোঁড়াকাই সব শেষ করে দেবো আমি। ও শালা ভাই হয়েছে তো কি হয়েছে রে? হ্যাঁ, ও শালা আমার দুশ্মন রে, ও শালোকাই থবো না রে। হ্যাঁ, ও শালোর অন্যায় ওই তুচা ছাড়া নাই। হ্যাঁ, ও শালো তুই ভাই আমার লাই, তো আমার ভাই। হ্যাঁ, দাদা ছোঁড়াকাই থবো না রে।
বাপরে,
হ্যাঁ, মানা করলাম, মানা শুনলো না। হ্যাঁ, এই ছোঁড়া মেশিন বন্ধ করলি কেন? হ্যাঁ,
এই আমি ঘুরে পানি দেবো না, তুই পানি দিতে চলে এসেছিস, আমি আব্বাকে বলে দিতে।
এই আব্বা বললো ঠিক আছে তুই চাবিটা নিয়ে যা, তুই ভুঁইটা ছেঁচলি গা, কালকে ওই দুল ছেঁচবে, ছোট জনা ছেঁচবে।
হ্যাঁ
আর তুই আমার অর্ধেক হয়েছে আর অর্ধেক পড়ে আছে, মেশিন কেন বন্ধ করলি? হ্যাঁ,
তা আমি ছেঁচ দেবো না রে, আমি আমার খালি ভুয়ে ছেঁচ দেবো না ওইটা।
আরে তুই ছেঁচবি ঠিক আছে, আমার ছেঁচ হবে তারপর তো তুই ছেঁচবি নাকি?
এই মেশিন আমারও পয়সা দিয়ে আছে। হ্যাঁ
হ্যাঁ, এই বেশি মিজাজ নিবি নে।
তুই বেশি বিচার নিবি নে, কি বল?
শোন, ছোট ভাই বল তোর গায়ে হাত দিই না আমি,
তুই তো আমি বড় ভাই বলে সম্মানটা দিয়ে,
একটু সহ্য করা গেল না রে। হ্যাঁ, আমি বলছি তুই চুপ কর বলছি, এখনো বলছি,
তুই সরে যা, তুই সরে যা,
বেশি মিজাজ নিস নে।
তুই বেশি বিচার নিবি না আমার কাছে,
শোন ভাই, আমি তোকে খুব ভালোবাসি, ছোট ভাইয়ের মতো ভালোবাসি, আমি বলছি তুই মিজাজ নিস নে।
তুই কত ভালোবাসতে হয় না আমাকে।
এবার তুই তুই করবো কি রে? হ্যাঁ, এই আমি মুনিশ করেছি ভুঁয়ে ছেঁচ দেবো বলি, আর আধ হওয়া করে হয়েছে, পানি হইল না, তুই মেশিন বন্ধ করে দিয়েছিস মানে?
এই আমি এই শুক্রবার আমি কামাই করছি, আমি আব্বাকে আসতে বলেছি সব কথা, তুই সকালে লাভ মেরে মেশিন চলে আসছিস।
এই তা মেশিন লাগবো না?
এই আমি ভুঁয়ে ছেঁচ দেবো না।
হ্যাঁ, তুই ভুঁয়ে ছেঁচ দিতে আমি যাইব রে? হ্যাঁ, এ তো ছোঁড়া কথা শুনবি না রে।
এই মেশিন আমার পয়সা দিতে রে।
হ্যাঁ, বেশি পিক আপ লিস মানা করছে।
তুই বেশি পিক আপ নেবি না, তুই বেশি পিক আপ নেবি না।
হ্যাঁ, মারবো।
শোন আমাকে,
এই ছোঁড়াকে, এই ছোঁড়া, এই এটা বড় ভাই আমি তোর, গায়ে হাত দিবি নে, গায়ে হাত দিবি নে, বারবার বলছি।
এই তোমার গায়ে হাত এটা বড় ভাই বানবো না, তুই অপশন দিবি ভাই থা নে। এই তুই আমার গায়ে হাত দেয় কে রে?
হ্যাঁ, আব্বাকে ফোন কর।
তুই আমার গায়ে হাত দেয় কে? তুই ফোন কর গা, আমি ফোন করছি।
এই তুই আব্বাকে ফোন কর, ফোন কর, আব্বাকে ফোন কর।
এই তুই ফোন কর গা। এই আমি ফোন করব না, তুই ফোন কর গা, তুই ফোন কর গা।
হ্যাঁ, আমি ফোন করবো?
হ্যাঁ,
তুই যেভাবে করছিস তো মনে হচ্ছে মেরে ফেল দিবে আমাকে।
তুই মেশিনে কি কাম লেগে আমাকে সেটা বল।
হ্যাঁ, তো মেশিন আমার মেশিন, আব্বার মেশিন আমি লাগবো না?
এই আমি ছাড় দিতে যাবো না।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আব্বাকে ফোন কর, দাঁড়া।
তুই ফোন করলে লাগা। হ্যাঁ লাগা তো,
তোর ঘুর ঘুর নিয়ে যদি না ভাঙতে পারি রে, দাঁড়া
তোর ঘুর ঘুর মিশিয়ে দেবো সব আমি একদিনে। কিছু বলা হয় না লাই তুই। এই তুই লাগা ফোন,
দাঁড়া, আমি ফোন লাগাচ্ছি।
তুই লাগা রে।
তোর ঘুর ঘুরুনি ভাঙবো রে।
আরে তুই লাগা, তুই ফোনটা লাগাতে বলেছে।
ফোন লাগাচ্ছি, বেশি আঙুল তুলবি নি।
তুই বেশি আঙুলটা তুই কথা বলবি না, তুই লাগা।
দাঁড়া, আব্বাকে ফোনটা লাগাই, দাঁড়া।
হ্যাঁ তুই লাগালে।
তুই বাপ বিটাই মিলি তোর ঘুর ঘুরুনিটা ভাঙবো, দাঁড়া।
হ্যাঁ কত দেখলাম রে। হ্যাঁ লাগা।
ফোনটাও তুলতে চাই না এই লোকটা, মরল মাতব্বর হয়ে ভালোই বিচার করি, বাট ফোনটা তোলার টাইম পাইছি না তো। হ্যাঁ তুলিস তো। হ্যালো আব্বা।
হ্যাঁ বাপ জিতলাল বল।
আরে সর্বনাশ, এই ছোট ছোঁড়া এতক্ষণ মাঠে এসে মেশিন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, ছোট ছোড়া মেশিন বন্ধ করে দিয়েছে?
আমার অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি আছে, আরো প্রণাম করে এসে মেশিনটা বন্ধ করে দিল।
আরে আমার বড় ছেলেটা খুব ভালো মানুষ রে, ছোট ছোড়া খুব বেলেল্লা, আমার বড় ছেলেকে মারবে কি এটাই সম্ভব?
না মারিনি, মারতে গেলাম মারিনি, খালি ছোট ভাই বলে আমি ছেড়ে দিয়েছি আব্বা।
দাঁড়া বাপ আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
তুই দাঁড়া আমি যাচ্ছি। তারপর ছোট ছোড়াকে একদিন আমার একদিন ওর গোষ্ঠীকে বেচবো। ও ছোড়া যেদিন বিয়ে দিলাম সেদিন ওর বউ নিয়ে এসে একেবারে ওর বউয়ের কথা শুনে কথা শুনি একবারে এরকম লেচ উঠে। দাঁড়া যাচ্ছে।
এই আসতে বল তাড়াতাড়ি।
আমার আর এই ধাঁচে সহ্য হচ্ছে না, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই একটু ওয়েট কর, তারপর দেখছি আমি যাচ্ছি।
আজ এর একদিন কি আমার একদিন। হ্যাঁ আমি ফোন রাখলাম, তুমি তাড়াতাড়ি আসো, আমার আর সহ্য হচ্ছে না আব্বা।
আরে সর্বনাশ, ওরা দুই ভাই কলার ধরে ধরে করছি তো, মনে হচ্ছে মারামারি হয়ে যাবে তো মনে হয় বিশাল। আরে সর্বনাশ।
তুই বেশি
তুই বেশি মেজাজ নেবে না।
এ বাপ, কি হইলো?
আমি কিছু বলি না আব্বা, আমি ও দেখো ওইদিকে দেখো অর্ধেক ছাঁচা হয়েছে, আর এ দেখো এদিকে অর্ধেক বাকি আছে। আমার মুনিশ করা আছে গো, আর আমার মেশিন করে এসে মেশিন বন্ধ করে দিয়েছে। এটা মেজাজ গরম হয় না তাহলে এইসব কাজ করলে?
তা তোমাকে আমি আজকে বললাম না আমি হিলে যাবো, শুক্রবার আজকে কামাই করবো আমি, বললাম তোমাকে।
এ তা মেশিন নিয়ে যাবে, মেশিন নিয়ে যাবে, তাহলে বড় ছেলেটা ছ্যাঁচটা দিয়েছে, ছ্যাঁচটা দিয়েছে, নাই তো কাল দিবে।
ও তুমি শুধু বড় ছেলে টান টানো, আমার একটু টান টানো, তাই তো? শুধু আমার হিংসা করতে পারো।
আরে হিংসা কি, ও তো চালু করে ফেলেছে, তাহলে আজকে দিনটাই দেখ,
ও আবার আমি কাল কামাই হই,
কালকে তুই দিবে। তা মেশিনটা বন্ধ করা কি দরকার তোর?
আমি আজ দিয়ে দেবো, কোনো কথা।
হ্যাঁ
শোনো আব্বা, আমি একটা কথা বলি শোনো, বারবার বলছি, আমি বলছি এখন মানা করো কিন্তু ওকে, আমি বলছি মানা করো। ওই ছোড়াকে আমি কত ভালোবাসি জানো? হ্যাঁ তুমি উইর বিয়ে হয়ে গেল, উইর বিয়ে হয়ে যাওয়ার পর এক মাস পর আমাদেরকে ভিন্ন করে দিলি।
হ্যাঁ তা তো জানি পরে। হ্যাঁ হ্যাঁ
ভিন্ন করার সঙ্গে সঙ্গে একবারে সব সংসারটা বিয়ে তো করিলি আসলোই, সংসারটা তছনছ করে দিল। এক মাস নাই হইতে বিয়ে নাই হইতে ভিন্ন করে দিল আমাকে। কত ফুঁস ফুঁসানি গুজ গুজানি কানে দিল উইর বউ, তোমার সাথে অশান্তি লাগাইলো বাড়িতে,
অশান্তি হওয়া লাগাইলে একবারে।
অশান্তি লেগে আমাকে ভিন্ন করে দিলি।
হ্যাঁ
আমি তোমাকে দেখিনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই ছোঁড়াকে আমি নুকি নুকি চা খাওয়া পয়সা, হাত খরচা পয়সা দিই, বলো কো দিই কি না দেই, তোকে দিই না আমি পয়সা?
এই তুই দিস, আমি বলি যাই একবার দিস নি।
হ্যাঁ
তোমাকে আমি হাত দিই নি, তুমি বড় ছেলে যাই শুধু বলো একবার
হ্যাঁ
তা ভাত দিস নে, সেরকম ভাত দিস তো, সেরকম ওই তোর বই আর এরকম দুটো লিচ সারা করে টান দিয়ে ফেল দেয়।
কেমন দিই বলো। ও উইর বউ তোমার সোনার, আমার বউ পিত্তল।
হ্যাঁ তুই তো তোর বইয়ের কথা শুনে তুই লেচলি পারতি রে।
শোনো আব্বা, আরে আব্বা ও ছোঁড়া গুলাম গো, ও ছোঁড়া বইয়ের গুলাম।
হ্যাঁ তুই তো বইয়ের গুলাম রে।
ও আমি কেন, তুমি কে?
হ্যাঁ তুই তো বইয়ের গুলাম রে।
ও তুমি দেখি না এত বেশি আমি ই করবো না, মুরব্বী মানুষ সাইড হয়ে যাও না, হাত মতো উঠে বেরো এখনে বলে দিলাম।
হ্যাঁ তুই এত বড়
এই না আব্বা না,
আরে ভাই ভাই ভাই
হ্যাঁ
শোনো আব্বা শোনো, তুমি না, তুমি না,
ভাই আসো, বেরিয়ে আসো, তুমি বেরিয়ে আসো, আইসো
দাঁড়া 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 দাঁড়া, ধুই দাঁড়া, মোবাইলটা ধুই দাঁড়বে।
আমার কথা শোনো আব্বা, আব্বা তুমি আমার কথা শোনো, আমি কি বলছি সেটা শোনো।
আইসো আইসো।
বল বাপ।
আমি বারবার বলছি ওকে মানা করো, ও কোনো ছোট এখন ওর বুদ্ধি হয়নি, ভস করে মারো না, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের দোষ হয়ে যাবে।
তা তো হবে।
আমি ওকে বারবার বলছি ওকে একটু থামতে বলো, আর নাহলে কিন্তু আমার কিন্তু রাগ কিন্তু পায়ে থেকে আস্তে আস্তে কিন্তু আমার বাপ মাথায় উঠে পড়েছে আব্বা। হ্যাঁ এমন করে পড়াম করে এক চোট দেবো না, একবার ফড়াম করে চোখে তারা লড়ে যাবে। বাড়ি গিয়ে তোমার ছোট বৌমাকে আর খুঁজে পাবে না, দিনের বেলায় দেখতে পাবে না কিন্তু রাতে দেখতে পাবে, এমন মায়ের দেবো আমি। হ্যাঁ
আর আমি তো না মাথা সাত করে দেবো থাপ।
আমি বলছি মানা করো আব্বা, আমি এখনো বলছি।
আরে মানা করো, বারবার বলছে।
এই তুই চুপ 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 চুপ,
হ্যাঁ পিক আপ লিয়া খালি পিক আপ।
তুই বেশি বেশি বাদরাম করিস, তুই চুপ।
হ্যাঁ ও বয়ের গোলাম তোকে গোলাম বলবো না।
হ্যাঁ
এই তুই কে?
হ্যাঁ এই ছোঁড়াকে, এই ছোঁড়াকে তোবো না, এই ছোঁড়াকে।
তুই বল করলাম না তোর। আরে ভাই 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 ভাই
ভাই
হবো না।
আব্বা গো,
ও বাপ জিতলাল, ওরে বাবা রে, বাপ জিতলাল, আমার কাজ সারা বাপ। ও বাপ গো জিতলাল, আমার কাজ সারা বাপ।
আব্বা তোমার লেগেছে আব্বা?
একবার লেগেছে বাপ, চবলে পাম্পকে লেগেছে বাপ।
আল্লাহ, কই লুকি গো ছোট ছোট, কই লুকি গো? আমি তোমাকে বারবার বলছি বকু না বকু না, ওই শালা শুয়ুর এত শয়তান, তোমাকে বারবার বলছি বকু না। আরে তো কোন লেগে রে, আবার মাথাটা কি করে দিয়েছি রে, আম করে দিয়েছি রে। একবার টইব হয়ে গেছে রে।
এ বাপ জিতলাল, একে বাড়ি থেকে তেজি পুত্রের কাছে বাড়ি থেকে বের করতে, এ আমার সীমানা যে না থই। হ্যাঁ চো আজ বাড়ি চো।
শালা এই ছোঁড়া, তুই ভাবা আগের মাথায় বাপকে মারলি, হ্যাঁ বইয়ের কথা শুনে আরাম করছিস, তুই বইয়ের কথা শুনি ভাই সংসারটা ভেঙেছিস ভাই। আরে বাবা, তুই বাপের গায়ে হাত দিলি, একটা জন্মদাতা যে দুনিয়ার আলো দেখেছে, এই লোকের দ্বারাই আমরা দুই ভাই দুনিয়ার আলো দেখেছি, এই পৃথিবীর আলো দেখছি, আর তুই সেই বাপের গায়ে হাত দিলি রে। হ্যাঁ, তুই জীবনে জান্নাতবাসী হবি নি রে ভাই। তুই মেরেছিস ভালো করলে, আমি তোর বড়, তুই আমার গায়ে হাত তুলেছিস, আমাকে মারলি মারলি, আবার আব্বাকে মারলি। আমি এখনো তোকে বলছি তুই চোখের সামনে থেকে সরে যা ভাই, নাহলে কিন্তু তোকে সব মার্ডার করে ফেলবো আমি।
এ ভাই আমি বুঝতে
তুই আব্বার গায়ে হাত দিয়েছিস, আমাকে মারলে আমি কিছু মনে করতাম না, তোমার আব্বার গায়ে হাত দিয়েছিস, একটা মুরব্বী লোক, আর তোকে মেরেছিস।
পারিনি, তোকে মারতে আমি আব্বাকে মেরে দিয়েছি।
হ্যাঁ সোজা, তুই চোখের সামনে থেকে সরে যা। হ্যাঁ
আর ওকে কি বলবো, তো বইয়ের গোলাম রে।
হ্যাঁ, ওইটা মানা কর, ওইটা বলতে মানা কর।
আমি সেদিন দেখলাম থাল হাঁড়ি হয়েছিল।
ক্ষমা চা, পা ধর আব্বার পা ধর, ক্ষমা চা,
না না খাওয়া দাও না, সরিয়া সরিয়া, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ক্ষমা চা, তুই তাড়াতাড়ি। বড় ভাই বল রে, বল। আমি বলছি ক্ষমা চাই না, ক্ষমা চাইলে, ক্ষমা চাইলে।
না না তুই খাওয়া দাও না।
আব্বা শোনো আব্বা, ক্ষমা করে দাও আব্বা, আব্বা ক্ষমা করে দাও,
শোনো আব্বা, আব্বা আমি একটা কথা বলি আব্বা, শোনো।
শুধু আমার বড় ছেলে বললি বলি তার লেগে তো ক্ষমা করতে, নাহলে তোকে ক্ষমাই করতাম না।
আমি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো আব্বা, তুমি কাঁদো না আব্বা। ওই ছোট ছোঁড়া, বয়স অল্প, হালকা বয়স, এখনো পাকাপোক্ত বুদ্ধি হয়নি আব্বা। আমাকে মারতে গিয়ে তোমার ভস করে লেগে গেছে আব্বা। যেহেতু আমার গায়ে ওই গায়ে একই তো রক্ত, তোমার রক্ত ওই রক্ত, আমার তো একই তো রক্ত আব্বা।
হ্যাঁ বাপ,
তুমি ই করো না আব্বা, আমি হয়তো ঘায়ে অঘায়ে কোথায় জেরু সেরু লেগে যাবে, নাহলে আগ গড়ে পেলে যাবে, আমি আর ভাই বলে ডাকতে পারবো না। তুমিও ছোট ছেলে হারা হবা, তুমি ওসব কথা ভুলে যাও আব্বা। তোমরা তো বাপ, তোমরা তো সব পারো, তুমি ক্ষমা করে দাও আব্বা, ক্ষমা করে দাও।
আব্বা আমাকে ক্ষমা করে দাও আব্বা, আব্বা
তাহলে ক্ষমা করে দিলাম, যাহাই তাকে ক্ষমা করে দাও।
ভুল হয়ে গেছে আব্বা।
ভাইয়ে ভাইয়ে
ভাই তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আর তোকে একটা,
আজকে ধরবো না সে মাগিকে আমি।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা কথা বলি, খবরদার মেয়ে মানুষের কথা শুনে সংসার আগুন লাগাবি না ভাই।
আরে আমি আব্বাকে বারবার বললাম ওই মেয়ের সাথে আমি বিয়ে করবো না, তাও আব্বা দিল জোর করে জানিস।
হ্যাঁ তুমি পছন্দ করে বিয়েটা দিলি নাকি?
আর তখন বললো আব্বা মিষ্টি খাও, আব্বা বসেন। তাহলে আমি যে হেবি সুন্দর মেয়ে, ভালো কথাবার্তা, তাই এখন এই এরকম হবে তো কে জানে? হ্যাঁ, এখন এরকম হবে কে জানে?
ওই হয়েছে সেই কাল নাগিনী, ওই যেদিন থেকে আইলো সেই দিন
বল বাপ। হ্যাঁ, সেদিন থেকে আমাদের উন্নতি একেবারে সব ধ্বংস হয়ে গেল। বেশ আমাদের উন্নতি হইতে লেগে গেল, দুই ভাই খাটছিলে, বেশ আমি 2-1 বিঘে 3 বিঘে ভুঁই কিনলাম। হ্যাঁ, ওই মেয়েটা যা হ্যাঁ আইলো, আর দুই ভাই দ্বন্দ্ব লেগে গেল, দুই ভাই ভিন্ন হয়ে গেল।
ও তো কাল নাগিনী, ও তো এসে তো আগুন লাগাবে বলি তো বসেছিল।
হ্যাঁ,
আমাদের কপালে জুটি ছিল যে, ওই আমাদের কপালে ছিল ওই।
না হলে আমাদের কি সুন্দর সংসার চলছিল। হ্যাঁ, তুই বাপ অঙ্গের কাজ করতে যাচ্ছিলি, 700 টাকা করে এনে আমাকে দিয়েছিলি, এ যা খাটলো খাটলো আমাকে দিত।
হ্যাঁ
হ্যাঁ, প্রায় আমাদের ভালো সংসার একবার দিব্য চলে যাচ্ছিল, আমাদের উন্নতি হইতে লেগেল বাপ।
তুমি ওকে বলো
যা হই বোট আইলো না, আরে একবার আমাদের সব ধ্বংস হইতে লাগলো।
শোন, যা করেছিস করেছিস, বা শোন, মেয়ে ছেলেকে সকল সময় পায়ের তলায় থুবি, কোনো সময় মাথায় তুলবি না, আর মাথায় তুলি লাচাবি নি।
বলো। হ্যাঁ
আজ ওই মেয়ের জন্যে আব্বাকে মারলি, আবার আমাকে মারলি, বড় ভাই বলি মারলি নি।
কোন দিন তো বড় ভাইকে মার্ডার করে দিবি রে, তোর বড় ভাইকে।
তুই জন্মদাতা পিতার গায়ে হাত দিয়েছিস, বুঝলি তো? আমার রাগ কিন্তু পায়ে থেকে মাথায় উঠে গেল। খালি তো আমার একমাত্র ছোট ভাই, গায়েও গায়ে কোথায় লেগে যাবে, কোথায় কি হয়ে যাবে, ওই ভয়ে আমি তোর গায়ে হাত দিইনি। আব্বা চলো বাড়ি চলো। এই ওঠ, ওঠ বাড়ি চল।
চলো আব্বা।
খবরদার এইসব করবি না আর।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, পানি ফানি দিয়ে
বাড়ি চল। হ্যাঁ ঠিক আছে চল।
খাবার এনেছো?
হ্যাঁ খাবার লেগেছে, চলো। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমরা দেখেছি অনেক জায়গায় বহু ফ্যামিলিতে সংসার আগুন লেগে যায়। কাদের জন্যে? বাড়ির মেয়ে ছেলেদের জন্যে। আমাদের সংসারটা বেশ ভালোই চলছিল, যখনই আমার ছোট ভাইয়ের বিয়ে দিলে আসলাম, আর ওই মেয়ে কাল নাগিনী কোথায় ছিল, এই সংসারে এসে আগুন লেগে দিল, আর আমাদের সংসারটা তছনছ হয়ে গেল। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মেয়ে ছেলেকে পায়ের তলায় থোয়ার চেষ্টা করবা, যেন মাথায় তুলি লাচায় না, সেই সংসারে আগুন লাগবেই। তো বন্ধুরা ও ভাইরা, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মেয়েদেরকে মাথায় তুলবা না।